আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাত। বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমরা শিখব ১৪ নাম্বার দোয়া। নিজ ঘরে প্রবেশ করিবার সময় এই দোয়া পড়িতে হয়। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা খয়রল মাউলিজি ওয়া খয়রল মাখরাজি, বিসমিল্লাহি ওয়ালাজনা ওয়া বিসমিল্লাহি খরাজনা ওয়া আলাল্লাহি রব্বিনা তাওয়াক্কালনা। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা খয়রল মাউলিজি ওয়া খয়রল মাখরাজি, বিসমিল্লাহি ওয়ালাজনা ওয়া বিসমিল্লাহি খরাজনা ওয়া আলাল্লাহি রব্বিনা তাওয়াক্কালনা। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা খায়রাল মাউলিজি ওয়া খায়রাল মাখরাজি, বিসমিল্লাহি ওয়ালাজনা ওয়া বিসমিল্লাহি খরাজনা ওয়া আলাল্লাহি রব্বিনা তাওয়াক্কালনা। ১৪ নম্বর দোয়ার বাংলা অর্থ হল, আয় আল্লাহ, নিশ্চয় আমি আপনার নিকট উত্তম প্রবেশ স্থান ও উত্তম বাহির হইবার জায়গা প্রার্থনা করিতেছি। আল্লাহ তাআলার নামে প্রবেশ করিতেছি ও আল্লাহর নামে বাহির হইতেছি এবং আমাদের প্রভু আল্লাহ তাআলার উপর ভরসা স্থাপন করিতেছি।
O Allah, I ask you for the best entrance and the best exit. In the name of Allah I enter, and in the name of Allah I exit, and in our Lord Allah I put my trust.